আর দর্শক, আমরা কিন্তু চলে এসেছি যেখান থেকে কাঁঠালের চারা তৈরি হয়।
এই দেখেন।
এই যে দেখুন ছোট্ট একটি গাছ, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
এই এখানেও মুচি চলে এসেছে দেখুন। এই যে চারা, চারা একে বলে হয় জোর কলম।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যেসব দর্শক বন্ধুরা আমাদের প্রতিবেদন দেখছেন তাদেরকে বেঙ্গল সেভেন্টি ফাইভ গার্ডেনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে কিন্তু ঢুকে পড়েছি মৌলি নার্সারির দ্বিতীয় পর্ব দেখানোর জন্য। তো এই মুহূর্তে আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আপনি আপনার মূল্যবান গাছটি নাও পেতে পারেন। তো চলুন বন্ধুরা, আর দেরি করব না। মাদার গাছ সহ বিভিন্ন রকমের চারা এখানে পাওয়া যায়, কি দাম কি বৃত্তান্ত সমস্ত কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে দেখে নিই। দর্শক, আমি লেবু দেখিয়েছি আপনাদের এর আগের প্রতিবেদনে। এইটাই দেখুন আপনারা, এখানেও আপনাদের দেখাচ্ছি যে কাঁঠাল, আম এবং কাঁঠাল। তো কাঁঠাল দেখুন, কাঁঠাল ছোট্ট ছোট গাছ। দাদা, এটা কতদিনের গাছ?
এ গাছটার বয়স দু বছর।
দু বছর। আচ্ছা, দু বছরের মধ্যে কাঁঠাল এসে গেছে সমস্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন দর্শক, এই যে একদম মুচি এসে গেছে সমস্ত গাছেই। হ্যাঁ, কাঁঠাল কাঁঠাল পড়ে গেছে। আরো কাঁঠাল গাছ এই যে পাশে দেখতে পাচ্ছি আমরা, প্রত্যেকটা কাঁঠাল গাছে কিন্তু দেখুন অসংখ্য কাঁঠাল কিন্তু এসে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই দেখুন কাঁঠাল কিভাবে কাঁঠাল এসছে। হ্যাঁ, কাঁঠাল একদম কাঁঠাল পড়েছে, কাঁঠাল গাছ একদম। তো এই এগুলো কোন জাতীয় কাঁঠাল বলে দাদা?
এটা পিঙ্ক কাঁঠাল বলে, কিন্তু এই পিঙ্ক কাঁঠালটা বারো মাস কাঁঠাল বলে ভুল করে অনেকের কাছে পাওয়া যায় চারা বেশি দামে, কিন্তু পিঙ্ক কাঁঠাল অ্যাকচুয়াল বয়সের যদি তিন থেকে চার বছর হয়ে যায় তাহলে এটা বারো মাস কাঁঠাল চলে আসে।
আচ্ছা আচ্ছা, বারো মাসই কাঁঠাল হয়।
এই কাঁঠালটাই বারো মাস কাঁঠাল হয়। হ্যাঁ হ্যাঁ। তবে গাছটা একটু বড় হতে হবে, একেবারে ছোট গাছে কিন্তু হয় না।
যাই হোক, মানে তিন বছর পরের থেকে কাঁঠাল দেখা দেয়।
তিন বছর পর থেকে কাঁঠাল দেখা যায়। আমার গাছগুলো কিছু গাছ আছে তিন বছরের,
এগুলো কি আপনার সব মাদার গাছ নাকি?
এগুলো মাদার গাছ হিসেবেই আমি করেছিলাম, কিন্তু কয়েকটাই আমি চারা বাঁধিনি, রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, পরীক্ষা করার জন্য যে কি অবস্থা না হয়।
হ্যাঁ, এবং অন্য জায়গারও কিছু রিপোর্ট আছে, দেখা যাচ্ছে আমার কাছ থেকেই চারা কিনেছে অনেক দিন আগে, চার বছর পাঁচ বছর আগে, তাদের কিন্তু বারো মাসে কাঁঠাল হচ্ছে এই পিঙ্ক কাঁঠালটাই।
আচ্ছা, মানে এই কাঁঠালটা যেটা বলছি আমরা অনেকে, মানে আপনি বলছেন বাজারে এই নিয়ে একটা ধোঁয়াশা আছে।
হ্যাঁ, বারো মাস কাঁঠাল বলে আছে, কিন্তু চারাগুলো যদি মিলিয়ে দেখেন পিঙ্ক কাঁঠালের সঙ্গে একই রকম দেখতে পাবেন, এবং ছোটো গাছেই কাঁঠাল আসছে দেখবেন।
আচ্ছা,
তবে ওর বয়স যখন চার বছর পার হয়ে যাবে তখন দেখবেন যে বারো মাস এটার থেকেই হচ্ছে কাঁঠাল।
মূলত শীত সময়, শীতের সময় এঁচোড় খেতে এই কাঁঠালটা সুবিধা বেশি তো।
একদম এঁচোড়ের জন্যই ভালো এটা।
হুম, এটা মানে পাকাইয়ে পাকার জন্য এটা ঠিক নয়, পাকা ঠিক জন্য ভালো হয় না।
না, পাকা কাঁঠালটা খুব একটা ভালো হয় না। আবার দেখুন আমার বাড়িওয়ানের বাগান, এই বাড়িওয়ানের গাছের বয়স চার বছর, এ সারা বছর এখন মালটা হচ্ছে।
হ্যাঁ, যদিও গাছ,
বলে রস হয় না, কিন্তু এখন দেখছি যে এর রস কিন্তু হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন বিশেষ করে মূলত কাঁঠালের চারাগুলো তো আপনার এখানে আছে নাকি? কাঁঠালের চারা আপনি করছেন?
হ্যাঁ, কাঁঠালের চারা আমার কাছে আছে,
আচ্ছা, কাঁঠালের চারা করছেন। এই কাঁঠালের চারা আপনার কতগুলো গাছ আছে মোটামুটি?
আমার প্রায় একশো গাছ আছে মাদার গাছ।
মাদার গাছ। আর দর্শক, এই যে ওনার গাছগুলো আমি আপনাকে দেখাচ্ছি, এই যে মাদার গাছগুলো, এই যে দেখুন মাদার গাছ। হ্যাঁ, এখানে অনেকটা জায়গায় ওনার এই দেখুন কাঁঠাল, আমি দূরের থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন এই যে কাঁঠাল ধরে আছে, দেখতে পাচ্ছেন এই যে গাছ, গাছগুলো তো দেখলেই বুঝতে পারছেন কতদিনের গাছ বা কি বৃত্তান্ত। এরকম অনেক গাছ কিন্তু ওনার কাছে আছে। তো দাদা, এই গাছগুলোয় এই গাছগুলোয় চলুন আমরা হাটিয়ার কথা বলি।
হ্যাঁ
তো এই গাছগুলোয় আমরা দেখতে পাচ্ছি কাঁঠাল এসে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বাণিজ্যিকভাবে তো এর একটা বিরাট চাহিদা নাকি?
বিরাট চাহিদা হওয়ার কথা, হচ্ছেও।
হ্যাঁ,
অনেকে বারো মাস বলে লাগাচ্ছে পিঙ্ক কাঁঠালি।
আচ্ছা
গাছ বড় হলেই এটা কিন্তু বারো মাস কাঁঠাল চলে আসছে।
আচ্ছা, এর চাহিদাটা, এর চারাটাও আপনার কাছে আছে, তাই তো?
হ্যাঁ, চারা আছে।
প্রত্যেকটা গাছে কিন্তু কাঁঠাল এসে গেছে এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা কাঁঠাল, এই যে কাঁঠাল গাছগুলো এভাবে লাগানো হয়েছে, প্রতিটা গাছে কিন্তু এখন কাঁঠাল চলে এসেছে দর্শক। তো চলুন চারাগুলো একটু দেখে নিই, আর কি দাম সেটা একটু শুনে নিই। হ্যাঁ দর্শক, আমি লেবু দেখালাম, এবার আমি আপনাদেরকে দেখাবো আম কাঁঠাল নিয়ে কিছু প্রতিবেদন আপনাদের দেখাচ্ছি। আম কাঁঠাল লেবু দেখেছি, এখন আপনাদের কাঁঠাল দেখাচ্ছি। দেখুন কাঁঠাল কিন্তু একদম উপরে দেখতে পাচ্ছেন, কাঁঠাল হয়ে আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল, খুব উঁচু গাছ, সেই জন্য আমি জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। হুম, কাঁঠাল গাছ। আর দেখুন দর্শক, আমি এই ওনার বাগানে দেখতে এসে, এই যে দাদা, এই গাছটা কতদিনের গাছ?
এই গাছটা এক বছরের গাছ।
দেখুন এক বছর গাছ, দেখুন কিভাবে কিভাবে মুচি এসছে। তো দেখুন আপনারা শুধু দেখুন, এই গাছ থেকেই কিন্তু এরপরে এই এক বছর গাছ এখন চারা নেওয়াটা ঠিক হবে না, ফল নেওয়াটা, তাই তো দাদা?
না, ফল নেব।
ফল নেবেন আপনি, মানে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফলগুলো দেখবেন যে অ্যাকচুয়ালি হয় কিনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গাছ থেকেই উনি ফল নেবেন। দেখুন এই যে দেখতে পাচ্ছেন ছোট গাছ একদম, দেখুন কিভাবে কি পরিমাণে, এ দেখুন সমস্ত জায়গায় কিন্তু মুচি চলে এসছে। আর দর্শক, আমরা কিন্তু চলে এসেছি যেখান থেকে কাঁঠালের চারা তৈরি হয়।
এই দেখেন।
এই যে দেখুন ছোট্ট একটি গাছ, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
এই এখানেও মুচি চলে এসেছে। দেখুন এই যে চারা, চারা একে বলে হয় জোর কলম।
হ্যাঁ হ্যাঁ, জোর কলম।
এই গাছটাকে শুয়ে দিয়ে, গাছটাকে দেখুন এই যে গাছটাকে শুয়ে দিয়েছে, তার থেকে এই যে ডাল, এই ডাল থেকে এই যে গাছের ছোট প্যাকেট, এখানে চারা করে একে জোর কলম বলা হয়।
দাদা, এই চারাগুলো এই চারাগুলো মোটামুটি রেডি হতে কতদিন সময় লাগবে?
এটা রেডি হয়ে গেছে, আমরা কাটবো গাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন এই চারাগুলো?
এটা এই চারাগুলোর দাম পঁচিশ টাকা হবে কাটলে, আর বড় চারা আমাদের যেটা সাত আট প্যাকেট আছে ওটা পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ পঁচিশ টাকা ছোট চারা, পঁয়ত্রিশ টাকা। ওইটা কতটুকু হবে হাইটে?
হাইট ওটা দেড় ফুট দু ফুট হবে।
দেড় ফুট দু ফুট যেটা, সেটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক আপনারা শুনলেন, যদি আপনাদের কাঁঠাল, আর একটা কথা বলি, এখন চা কাঁঠাল, এই কাঁঠালের চাহিদা কিন্তু খুব বেশি। দর্শক আপনাদের যদি কাঁঠালের চারা প্রয়োজন হয় অতি অবশ্যই, লেবু দেখিয়েছি, আম দেখিয়েছি, কাঁঠাল দেখালাম, সমস্ত কিছুই কিন্তু ফুল ফুল সমস্ত কিছুই কিন্তু দাদার কাছে আছে। দয়া করে আপনাদের যখন লাগবে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে? চারার দামও আপনাদেরকে শোনালাম, মাত্র পঁচিশ টাকা করে কিন্তু এই চারাগুলো, এই কাঁঠালের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। দাদা, এই যে এই সবেদাগুলো কি সবেদা দেখতে পাচ্ছি?
এটা থাইল্যান্ডের সবেদা বলে।
এই যে বড় থাইল্যান্ড সবেদা, এগুলো আরো বড় হবে তো, একটু লম্বা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হবে।
আচ্ছা, এই প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন দর্শক, বড় প্যাকেট করা আছে দেখুন।
তবে এগুলো
হুম, আচ্ছা, এগুলোর এগুলো কি বিক্রির জন্য তো নাকি?
এগুলো আর বিক্রি করা যাবে না, কারণ এর শিকড়টা অনেক বড়।
এগুলো শিকড় নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে বাড়ি তেরো আছে, বাড়ি তেরো।
দাদা, এটা কি, এটা এটা কি আম আছে? এটা বাড়ি তেরো।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বাড়ি তেরো আম। এর দামটা কি রেখেছেন?
বাড়ি তেরোর দাম আছে এগুলোর আপনার ওই দুশো টাকা মতোই দাম আছে।
দুশো টাকা দাম আছে বাড়ি তেরোর, মাত্র দুশো টাকা দাম আছে দাদা বলছেন।
হ্যাঁ হ্যাঁ।
ওই পাশে কি আছে দাদা?
এখানে ফজলি আছে, তারপরে আপনার
ফজলি আছে। আচ্ছা, এই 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 আম, এই এটা কি আছে?
এটা আপনার আছে দেশি আম আছে, দেশি আপনার ওই,
এটা দেশি আম আছে, এগুলো দেশি আম। আচ্ছা, ফজলি আম আছে, পঁয়তাল্লিশ টাকা করে লেখা রয়েছে, দেখতে পাচ্ছি দর্শক, ফজলি।
হ্যাঁ এটা আছে আপনার চৌসা, চৌসা,
এটা চৌসা। আচ্ছা, এই চৌসাগুলোর কি দাম আছে?
চৌসার দামটা সত্তর টাকা আছে।
সত্তর টাকা করে চৌসা আছে, দেশি আম চৌসা। চলুন দর্শক, এটা কি আছে?
এটা ব্যানানা আছে, ব্যানানা, হ্যাঁ একশো টাকা করে দাম আছে।
ব্যানানা। ব্যানানা একশো টাকা করে এগুলো ব্যানানাগুলো আছে। এটা লবঙ্গ আছে।
লবঙ্গ,
আচ্ছা, এটা তো হোয়াইট জাম মনে হচ্ছে, হোয়াইট জাম।
হোয়াইট জাম,
এই হোয়াইট জামগুলোর ফুলও চলে এসছে একদম, প্রচুর ফুল আসে।
একদম ফুলে ভরা,
এর দাম কি আছে?
এগুলো পঁচাত্তর টাকা দাম আছে।
এগুলো পঁচাত্তর টাকা, তাই তো?
হ্যাঁ, ম্যাঙ্গোস্টিন আছে তিনশো পঞ্চাশ টাকা, বীজের ম্যাঙ্গোস্টিন।
আচ্ছা, এটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বীজের এটা আছে। আচ্ছা, যাই হোক দর্শক, আমরা একটু, এটা কালো জাম,
এটা কালো জাম আছে, জামরুল সবেদা, ভেরিগেটেড সবেদা, ম্যান ম্যানিলা চেরি,
এটা সবেদা, সবেদা ভেরিগেট সবেদা, ম্যানিলা চেরি,
এটা আছে আপনার দারচিনি,
দারচিনি আছে। এটা আছে আপনার মিট মশলা, মিট মশলার গন্ধটা খুব ভালো।
মিট মশলা,
এটা আমলকি,
এটা আমলকি আমি গাছে ধরা দেখেই এনেছি এই চারাগুলো, এর গাছগুলোতে আমলকি হয়, লাল জামরুল, লাল আম।
আচ্ছা, আমলকি হয় মানে একদম গ্রাফটিং এর করা গাছগুলো ধরে আছে, সেখান থেকে নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এখানে এবার
আচ্ছা, এখানে আর একটা লেবু দেখিয়ে দেবো। এটা এটা হচ্ছে লিপ করল বলে।
এটা কি লেবু আছে? লিপ কর্ল।
হ্যাঁ, এটা বারো মাসই হয়, তবে লেবুর সাইজ একটু ছোট হয়, খাওয়ার মতো, মিষ্টি হয় ভালো এখানে।
আচ্ছা, ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারাগুলোর কি দাম বললেন?
এই চারাগুলোর দাম আছে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে।
হ্যাঁ
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে ক্যালকাটা পাতি, সম্ভবত এটা ক্যালকাটা পাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ক্যালকাটা পাতির দেখুন কিভাবে ফুল এসছে, একদম দেখুন ক্যালকাটা পাতি ফুল এসে গেছে, ফলও এসে গেছে। হুম, তো আর কিছু বলার নেই। দেখুন কত সুন্দর, কি সুন্দর ফুল। দাদা এইগুলোর দাম কি রেখেছেন?
ওগুলোর দাম আছে পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
Red lime, red lime,
এটা red line. আচ্ছা, এর দাম কি রেখেছেন?
red লাইমের দাম দেড়শো টাকা আছে।
দেড়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ওটা ইউরেকা লাইম আছে,
এটা এই লাইন, এটা
এটা অ্যাফোরার।
অ্যাফোরাক্স, অ্যাফোরার।
হ্যাঁ, অ্যাফোরার, অ্যাফোরার। হ্যাঁ, অ্যাফোরারের দাম আছে আপনার তিনশো টাকা।
আচ্ছা, এর দামগুলো কি আছে? দর্শক আমি বলেছিলাম দেখুন নতুন দাদার এখানে কিন্তু নতুন কালেকশন থাকে খুব, হ্যাঁ প্রচুর পরিমাণে। এর আগেও দেখেছি, এখনো দেখাচ্ছি। দাদা এটা কি আছে?
ওভাল কালাব্রিজ, ওভাল কালাব্রিজ অল টাইম মালটা।
এটা অল টাইম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর দামটা কি রেখেছেন?
ওভাল কালাব্রিজের দাম আছে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, লাল সুতো দিয়ে বাঁধা দেখতে পাচ্ছি, ট্যাগ করা আছে।
এটা নাগপুর কমলা, নাগপুর কমলাটা এটা গ্রাফটিংয়ের চারা।
এটা নাগপুর কমলা, এটা গ্রাফটিং এর চারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
নাগপুর কমলার দাম আছে দেড়শো টাকা।
নাগপুর কমলা দেখতে পাচ্ছেন দর্শক, নাগপুর কমলা, নাগপুর কমলার দাম আছে মাত্র দেড়শো টাকা। হুম,
এটা ইন্ডিয়ান সিকি আছে, এটা আমি খুব একটা বেশি বিক্রি করিনি।
এটা ইন্ডিয়ান সিকি মালটা, তাই তো?
হ্যাঁ, অল্প চারা রাখা আছে।
আচ্ছা
এটা হচ্ছে ক্লেমেন্টাইন ট্রাভিডো,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
ম্যান্ডারিন ট্রাভিডো আছে, আর এটা ক্লেমেন্টাইন ট্রাভিডো।
এর দাম কি রেখেছেন?
এটার দাম আছে তিনশো টাকা।
তিনশো টাকা। হুম,
তারপরে আছে এটা হচ্ছে sweet mandarin, sweet mandarin, এটা খুব মিষ্টি হয়।
sweet mandarin, এটা মিষ্টি হয়।
হ্যাঁ, এটাও তিনশো টাকা দাম আছে।
এটার দাম কি আছে? এটাও তিনশো টাকা দাম আছে।
Navel chocolate,
navel chocolate, এই নেভেল চকলেটের দাম কি আছে?
হ্যাঁ ম্যান্ডারিন, ন্যাভেল চকলেটের দাম তিনশো।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে?
এটা নিউ সেলার আছে, নিউ সেলার ওদিকে দেখিয়েছি মনে হয়, নিউ সেলার দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দর্শক আমরা দেখাচ্ছি যতটা পারছি আপনাদের।
এইটা আছে আপনার পারনামবুকো।
আচ্ছা,
পারনামবুকোর দামটা অনেক বেশি আছে।
পারনাম বুকো।
হ্যাঁ, এটার দাম আছে পাঁচশো টাকা,
দর্শক দেখুন, দেখি আর একবার দেখাচ্ছি দর্শকদের, পারনাম বুকো। তো এর দাম আছে, ছোট চারা হলেও এর দাম আছে পাঁচশো টাকা, তাই তো দাদা?
একদম নতুন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা স্ট্রবেরি পেয়ারা,
স্ট্রবেরি পেয়ারা যেটাকে বলি আমরা, হ্যাঁ ঠিক, স্ট্রবেরি পেয়ারা দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন মৌলি নার্সারির চারা কিন্তু এভাবেই পৌঁছে যাচ্ছে সুনামের সঙ্গে, দূর দূরান্তে বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে পড়ছে এই চারা। এই এই বড় বড় চারা, এগুলো কিসের চারা আছে?
দার্জিলিং কমলা। এটা দার্জিলিং কমলা আছে।
দেখুন দর্শক, একদম বড় প্যাকেটে করা আছে, ফুল তো মনে হচ্ছে এবার এসে যেতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আছে।
আচ্ছা, এই দার্জিলিং কমলাগুলোর কি দাম রেখেছেন?
এই দার্জিলিংগুলো আড়াইশো টাকা দাম আছে।
আড়াইশো টাকা।
আর পাঞ্জাব কিন্ন আছে, পাঞ্জাব কিন্ন, হ্যাঁ,
আচ্ছা, চলছি আমরা। হ্যাঁ, এটা পাঞ্জাব কিন্ন। এই পাঞ্জাব কিন্নগুলোর কি দাম আছে? একদম রেডি চারা, এগুলো আড়াইশো টাকা।
এগুলো আড়াইশো টাকা দাম আছে।
আমরা একটু যাচ্ছি দর্শক, দেখা যাক দাদার এটা তো গেল। আচ্ছা, এটা এটা কি আছে?
এটা মিরাক্কেল, মিরাক্কেল পাবেন।
হ্যাঁ, মিরাক্কেল, একদম মিরাক্কেল।
হ্যাঁ হ্যাঁ
এই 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 চারাগুলো কিন্তু খুব ভালো নাকি দাদা? মানে ফলগুলো মানে খাওয়ার পরে
হ্যাঁ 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 হ্যাঁ, আর কোনো স্বাদ থাকে না।
আর কোনো স্বাদ থাকে না, অন্য কোনো কিছুর আর স্বাদ থাকে না, তাই তো?
না না,
যাই হোক, এর দাম কি রেখেছেন?
এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকায়। আচ্ছা, একশো কুড়ি টাকা করে দর্শক দেখুন, এই যে অনেক চারা আছে এখানে দাদাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এটা আম নাকি দাদা? এটা কি
না, এটা হচ্ছে স্বর্ণচাপা, স্বর্ণচাপা হোয়াইট, স্বর্ণচাপা, এটা গোল্ডেন।
স্বর্ণচাপা? ও, স্বর্ণচাপাটা হোয়াইট, এটা এটা গোল্ডেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই প্রকার আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মিট মশলা।
আচ্ছা, আমরা একটু আম দেখতে যাব। আম, আমের কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, আমের ভ্যারাইটিগুলো দেখাবো।
আচ্ছা দাদা, একদম ছোট, এটা কি অ্যাভোকাডো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাভোকাডো। আচ্ছা দর্শক, এটা কিন্তু অ্যাভোকাডো আছে। অ্যাভোকাডোগুলো কি দাম রেখেছেন?
এগুলো দুশো টাকা করে দাম আছে।
আচ্ছা, এই এটা কি একদম ঠিক মানে হবে তো আমাদের এই?
এটা এখানে হচ্ছে, তার থেকেই চারা বানানো,
আচ্ছা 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 আচ্ছা, একদম অরিজিনাল, মানে ঠকবার কোনো ব্যাপার নেই।
অরিজিনাল।
অ্যাভোকাডো একটা সমস্যা আছে তো?
না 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 না, এটা ঠকবার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, যেটা হয়েছে সেই সায়ন দিয়ে এখানে করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, দর্শক যদি কারো লাগে অ্যাভোকাডোর চারা অবশ্যই এখানে চলে আসবেন। এটা এবার আমরা চলে এসেছি দর্শক, এবার আম দেখাবো আপনাদের কিছু। হ্যাঁ, এই আমগুলো আপনাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে বাড়ি ইলেভেন আছে,
এটা হচ্ছে বাড়ি ইলেভেন। এই বাড়ি ইলেভেনের দাম কি আছে দাদা?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, বাড়ি ইলেভেনের পরে আমরা আস্তে আস্তে,
এটা আছে আপনার কাটিমন, কাটিমনের দাম আছে ষাট টাকা সত্তর টাকা এর মধ্যে।
এটা কাটিমন, ষাট টাকা থেকে কাটিমন শুরু। আচ্ছা,
আচ্ছা,
আমরা এই যে দেখতে পাচ্ছি এই যে ব্রুনাই কিং, এটা ব্রুনাই কিং।
হ্যাঁ,
এই ব্রুনাই কিং এর দাম কি আছে দাদা?
ব্রুনাই কিংয়ের দাম রাখা হয়েছে আপনার একশো আশি টাকা।
এটা বাড়ি ফোর, বাড়ি ফোরের দাম কি রেখেছেন?
এটা বারি ফোর, বারি ফোরের দাম আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফোর কেজি, ফোর কেজির দাম আছে আপনার একশো তিরিশ টাকা,
এটা হচ্ছে ফোর কেজি, ফোর কেজির দাম আছে মাত্র একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এইদিকে আসেন, ওই দিক থেকে দেখাতে হবে।
চলুন আমরা যাচ্ছি দর্শক, আপনারা ধৈর্য ধরে একটু দেখুন, তাহলে আরো অনেক চারা আপনারা দেখতে পারবেন।
এইটা আছে, এই বড় চারাগুলোর দাম আছে, এই আছে।
এই যে মুকুল চলে এসেছে তো দাদা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার
কি আছে দাদা?
American red Palma.
American red Palma.
হ্যাঁ,
আচ্ছা, এই চারাগুলোর দাম কি আছে?
এগুলো আমাদের দাম আছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, এগুলো কি একই দাম?
হ্যাঁ, একই দাম সব।
একই দাম আছে। দর্শক, আপনি শুধু ফলের চারা পাবেন তাই নয়, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের চারাও কিন্তু আপনারা এখানে পাবেন।
এটা কিউজাই, কিউজাই,
এটা কি আছে? কিউজাই। এই কিউজাইয়ের দাম কি রেখেছেন?
কিউজাইয়ের দাম রাখা হয়েছে এটা দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা কিউজাই।
হুম,
আচ্ছা, এটা কিউজাই, এগুলো হচ্ছে দুশো তিরিশ টাকা করে। আচ্ছা,
এটা রেড আইভরি আছে।
এটা রেড আইভরি।
হ্যাঁ, এই চারাগুলো, বড় চারাগুলোর দাম আছে তিনশো টাকা করে।
এই যে রেড আইভরির দাম কি আছে? তিনশো টাকা।
হ্যাঁ,
রেড আইভরি বড় চারা তিনশো টাকা।
এটা আছে আপনার নামডকমাই, নামডকমাই মুন আছে এখানে, আর নামডকমাই সিয়াটং আছে।
নামডকমাই মুন। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলোর দাম ওই তিনশো টাকা করে আছে।
তিনশো টাকা করে।
হ্যাঁ, এটা আছে আপনার টমি আটকিন্স, টমি আটকিন্স, এটা সাড়ে তিনশো টাকা দাম আছে।
টমি, আচ্ছা, এর দাম কি রেখেছেন? সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
এটা আছে আপনার সূর্য ডিম,
সূর্য ডিম।
সূর্য ডিম, এর দাম রাখা হয়েছে দুশো টাকা এখন।
আচ্ছা, দুশো টাকা, দাম অনেকটাই কমে গেছে না দাদা?
হ্যাঁ, অনেকটাই কম।
আচ্ছা, এটা কি আছে?
এটা হচ্ছে কিং চাকাপাত,
কিং চাকাপাত, কিং অফ চাকাপাত। এর দামটা কি রেখেছেন?
কিং চাকাপাতের দাম আড়াইশো টাকা আছে।
আড়াইশো টাকা করে। প্রিয় দর্শক, এত সময় ধরে আমি আপনাদের সামনে তুলে ধরলাম মৌলি নার্সারির প্রতিবেদন। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা নতুন এসেছেন তারা তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। তো আর কিছু নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন একটি প্রতিবেদনে। নমস্কার।